আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশে কিংবা বিদেশে আপনারা যে যেখান থাকি দেখরা, আপনারারে আমি বড় দুঃখর একটা সংবাদ লইয়া আইছি। আমরার চারখাই, 2 নং চারখাই ইউনিয়নর 6 নম্বর ওয়ার্ডর বামুনর চক গ্রামর মোহাম্মদ নজরুল ইসলামরে গতকালকে রাত্রে কে বা কারা, সবে ধারণা করা অর আগে কে বা কারা আগুন দিয়া মানে জ্বালানির লাগি চেষ্টা করা অইছে, এমনকি তান শরীরর অর্ধেক অংশ জ্বলসি গেছে। আপনারা যদি একটু চেষ্টা জিও করইন তে দেখতা পারবা যে ইনো একটা খেরর উড়া আছিল, এই উড়াটা মানে কিতা অইগেছে, জ্বালানি অইগেছে আর কি। এই উড়ার ভিতরে তাইন ঘুমো আছলা, আর ওই ঘুমো থাকা অবস্থায় মানে তানরে কিতা করা অইছে, আগুন দিয়া তানরে দগ্ধ করা অইছে। ওইলাখান ধারণা করা গ্রামর মানষে। তো আমি এখন আপনারারে গ্রামর ময় মুরব্বী অকলর পক্ষ থাকি তাইন কিছু কথা কইবা, আপনারা হুনউক্কা ইনশাল্লাহ। কউক্কা, আপনার নাম কিতা মুরব্বী?
সালামু আলাইকুম, আমার নাম জামালউদ্দিন, আমার চাচা ঘরর ভাই। আমরা জানি যে হে অনো উড়াত আইয়া তার ধান ফড় দে, কে বা কারা রাইত, আমরা রাইত 2টার সময় চিৎকার হুনছি যে নজরুলরে কে গিয়া অ্যাসিড মারি তারে উড়া জ্বালাই লিছে, মানুষ জ্বলিয়া করু, আমরা ও পর্যন্ত আইয়া তারে দেখছি, পাইছি, অর্ধেক মানুষ জ্বালাই।
গতকালকে রাত্রে কয়টার দিকে আনুমানিক?
রাইত 2টা, 2টার সময়।
রাত প্রায় 2টার সময়।
2টার সময়।
এই ঘটনা ঘটছে।
এই ঘটনাটা ঘটছে।
আপনারা ধারণা কিতা কররা যে কোনো মানষে মানে এটা
কোনো মানষে করছে, কোনো দুশমন ছাড়া এটা কেউ করছে না।
ইনো কোনো সিগারেটর আগুন বা কয়েলর আগুন, ইলা কুনতা নাই?
ইলা কুনতা আমরা পাইছি না। জি না, জি না, ইলা কুনতা পাইছি না।
আপনে আর মুরব্বী আউক্কা চাইন আপনে। কিতা অবস্থা কউক্কা চাইন আপনে, এই জোয়ার কিতা? এই যে ভাই নজরুল ইসলাম যে আহত অইছইন।
আমি তো বাড়িত আছলাম না আর কি।
আপনি বাড়িত আছলা না?
আমি আজকে আইছি, আইয়া হুনিয়া আইছি আর কি।
হুনিয়া আইছইন, আপনি মেহমান মানুষ।
না, আমার বাড়িও না আর কি, বাক্কা দূরই আর কি। আচ্ছা, আমি আইছি।
এখন আপনি তান কিতা?
আমি তান বড় ভাই তাজুল ইসলাম।
তাজুল ইসলাম
জি, ভাই। আমি রাইতকে আইয়া বাড়িত হুতি রইছি, আখতা আমার বইনে ফোন দিছে, আমি দৌড়াইয়া আইছি। আবার আসার পরে দেখছি যে এই যে অবস্থা, তে আইছি আবার বাদে ধারণা করছি যে এটা পেট্রোল মারিয়া আগুন ধরানো অইছে। এটা সিগারেটের কয়েলর কোনো আগুন নাই, আপনারা দেখতা পারবা। এর দিনমজুর মানুষ, কিছু খেসি গৃহস্থী কাজ করছে, আর তাইন মেডিকেল, উসমানী মেডিকেল তানরে লইয়া গেছি, ইনো তানরে রাখছে না, তানরে এখান থেকে হস্তান্তর করিলিছে ঢাকাত। বর্তমানে তাইন ঢাকাত রাস্তাত আছইন।
আচ্ছা, ডাক্তরে কিতা কইছে আপনারে, মানে এটা পেট্রোলর আগুন নি না স্বাভাবিক কোনো আগুন?
জি না, ডাক্তারে কইছইন যে এটা তোমার যে এই যে আগুন দিয়ে জ্বালানি অইছে, এটা তোমার কোনো খের জ্বলার আগুন না, এটা হলো পেট্রোলর আগুন, এটা হস্তান্তর করা লাগবো ঢাকাত, তোমার এখানে চিকিৎসা নাই। তখন আমরা এখন ঢাকাত তানরে পাঠাই দিই, তাইন আছইন গিয়া এখন আপনার অ্যাম্বুলেন্সও তাইন যাওয়ার পথে এখনো।
তান অবস্থা কিতা? টেকা পয়সার অবস্থা কিতা?
তান টাকা পয়সা, তান দিনমজুর মানুষ, তান ও তিন চাইরটা পাঁচটা বাচ্চা না ছোট ছোট। আমিও এক টাকারও সম্বল নাই, আমিও রুগী মানুষ, আমিও যাইতে পারলাম না। এখন আমি বাইরে কিরকম কিতা করি, আর এই বাচ্চাগুলা আমি কিতা করি? আমি দেশবাসীর গেছে আমি আবদার চাই যেন আপনারা যদি মনে চায়, ও বাচ্চাগুলোর বায় চাইয়া আপনারা একটু মায়া করতা, সাহায্য খান করতা।
আচ্ছা, তান কোনো বাচ্চা আছে নি কেন?
জি, জি, এই ভাই, আরে, হ্যাঁ। সাইডে বাসো গো ভাই।
তোমার আব্বা নি বা?
জি।
ও ভাই, তোমার আব্বা নি? তোমার আব্বা নি? কান্দিও না গো মা, কান্দিও না, বুঝছো নি?
তোমরা কও না, তোমরা বাপ নি।
তোমার আব্বা আনা নি, আগুন জ্বলছইন। ঠিক আছে, কান্দিও না।
ও তান মা।
আপনার কিতা? ও, আপনার ছেলে নজরুল ইসলাম। ও, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ইনশাল্লাহ যদি তা এইলা কোনো জো থাকে, তে দেশবাসীর সাহায্য সহযোগিতা করবা ইনশাল্লাহ, আপনি কান্দইন না জানি।
ও তাইন বড় ফুয়া। ও দেখউক্কা, দেশে কিংবা বিদেশে আপনারা যে যেখান থাকি দেখরা, ও যে নজরুল ইসলাম যে মানে আগুনে জ্বলছইন, সবে ধারণা কররা যে আগুন দিয়া তানরে পেট্রোল জ্বালিয়া আগুন জ্বালানি অইছে। আপনারা দেখউক্কা, ও অইলা গিয়া তান ছেলে। কও বা তোমার আব্বার কথা।
আমার আব্বা গতকাল রাইত 12টার সময় ভাত খাইয়া আইয়া, আর রাইত 2টার সময় গিয়া দরজার আগুন লইয়া গিয়া উঠিছইন। জ্বলা কে জ্বালাইছে আগুন দি।
আগুন দি জ্বালানি অইছে? ও, আচ্ছা। আমার আব্বারে সবাই সাহায্য সহযোগিতা করো।
আমার আব্বারে সবাই সাহায্য সহযোগিতা করউক্কা।
আলহামদুলিল্লাহ, আপনারা তো শুনছইন সবে, আসলে বড় হৃদয় বিদারক একটা ঘটনা। এই রুগী লাগি আমরা দোয়া করি, কামনা করি আল্লাহ তাআলা সুস্থ দিতা। আর দেশ বিদেশর আপনারা যে ভিডিও দেখরা, আপনারা সবে এই রুগী লাগি সাহায্য সহযোগিতা করবা। তান ঘরর যে বিকাশর নম্বর যেটা স্ক্রিনো দেওয়া অইবো, ইনশাল্লাহ আপনারা ওই স্ক্রিনর নম্বরে আপনারা সাহায্য সহযোগিতা করলে তান সাহায্য সহযোগিতা পাওয়া অইবো ইনশাল্লাহ। ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।